হুম।
ওই ওই টুন মানবি কি দে?
ওরা কি দালবে আসলো?
দুপুর সময় তো এই যে কটা মাছ পাইছি, ওইটুকু কই দাও।
শালা চোর চোরটারা সব।
তো সবাই পায় নাই, কাঠের কিছু বাত আছে অনেকগুলো লোক, নতুন মানুষ।
আর যেই খাক সবাই মাছ গোছেরই পাগল।
হ্যাঁ, এই যে বিকাল থেকে কটা মাছ পাইছি।
এই যে
আমাকে নদীতে মাছ কম, আর আমরা নদীতে যাই মাত্র তিনজন হইলে চারজন হইলে। তো এই বন্ধুরা মাছ আগে যেমন মাছ ছাড়ছিল সেই মাছ নাই। আর মনে হয় যে কেউ দিন ভরে তিনটা ভাই চারটা ভাই কেজি ভাই এক কেজি দুই কেজি, যার ভাগ্য ভালো হয় পাঁচ কেজি হইতে পারে। আর যার কপালে এই কিছু কিছু লোককে যে পাইছে তো পাইছে, আর আমরা তো পাই না, পাই না, আমরা তো পাইনি, কিন্তু আমাকে নাম মনে হয় পাই না এটি।
এই এখন যেমন নদীতে মাছ মারা নিষেধ, তারপর আপনারা নামছেন, এটা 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 কি কারণে নামছেন?
হ্যাঁ, আমরা তো আমাকে নাম নাই, আমার ঠেয়া মানুষ, আমরা তো গরিব মানুষ, গাঙ্গে ভাঙে নদী ভাঙে পেটের দিন পেটের দিন আমি।
নদীতে মাছ নাই, ছোট এই যে একটা খেয়াল দিছি, ছোট ছোট দুইটা মাছ পেয়েছি।
হুম হুম
আর জাল পাইছি, আমার হলো পেটের তাগিতে জাল পাইতেছি, আর আমার হলো জেলে কেট নাই। কাঠ যাদের আছে তাদের তারা হলো দেখা গেছে কিছু চাল পাইছে, তারা নামে নাই।
হুম
আর দুই একজন হঠাৎ নামছে, এই মনে করলেন গরিব মানুষ সবাই কাজে, এই জন্য নাম নামছে নদীতে।
মূলত পেটের তাগিদে বা
হ্যাঁ, পেটের তাগিতে।
কিন্তু নদীতে আগের মতো মাছ নাই।
না না, আগের মতো মাছ নাই।
ঠিক আছে।
কার্ড আছে, চাইল পাইনি। খবর সবাই দিছে, কেছি যে পাইলাম না, অবজেরে করলো যে আপনার নাম আসে নাই।
কেন আসে নাই জিজ্ঞেস করেননি?
কইলাম, কইলো যে অর্ধেক নাম দিছে, অর্ধেক নাম পরবর্তী দিবি।
তাহলে
সেটা তারা মেম্বাররা তো কয় সেটা আমরা বুঝি না, আমরা ওইটা জানি না। এনে মৎস্য অফিসটা যাওয়াই আইসে আমরা তাই দিতিস। এই তো
বুঝছি।
এই কথার পর আমি চলে আইছি, চলে এলাম। আর আর কি কমু, ওই গত তারিখও বন্ধের চাল তো আসে দুইবার, দুইবার আসে, ওই একবার ভাই কত, দুইবার ভাই কত।
হ্যাঁ, নাও, বাইশ হাজার টাকা। ওই বাইশ হাজার নাও।